তো বন্ধুরা এই দেখো, এটা এর নাম হচ্ছে ঝিলিক, ঝিলিক মুখার্জি।
আমার নাম কি কেউ জানে না?
তোমরা কারা কারা জানো না, ও জিজ্ঞাসা করছে তোমরা কে কে জানো না,
আমার নাম হচ্ছে ঝিলিক ঘোষ ওরফে মুখার্জি। আমাকে জানো কি করেছে, আমাকে এখনো পর্যন্ত আমার ডকুমেন্টস গুলোতে বলছে তোমাকে ঘোষই থাকবো, মুখার্জি করবো না। মনে হচ্ছে কোথাও একটা বিয়ে করা চক্রান্ত আছে, বুঝেছো?
বুঝেছ?
তোমাদেরকে আগের থেকে জানিয়ে দিলাম, যদি কাউকে বিয়ে করে এসে নিয়ে একদম চুল মুড়ি ধরে মারবে।
ভোজ ভোজ খেতে চলে আসবে, একদম নিমন্ত্রণ থাকবে, ভোজ খেতে চলে আসবে, তোমাদের কোনো টেনশন নেই। আমি তোমাদেরকে
আর আর এই যে দেখো আমি সাথে নিয়েছি কি বলতো,
হ্যাঁ আমি আমি
মুড়ি নিয়েছি, তিনটে সিঙ্গারা নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, আর সর্ষের তেল নিয়েছি। আচ্ছা সে মাখবো, মানে পুরুলিয়ার ভাষায় কি বলে এটাকে, সানবো, দোমারে সানবো, হুম, তারপর খাবো।
আমি জানি
পুরুলিয়ায় থাকি তো, ভাষাগুলো একটু একটু শিখছি।
আমার থেকে আমার থেকে বেশি পুরুলিয়া ভাষা দেখছি এই জানে। তো যাই হোক বন্ধুরা, যদি বিয়ে করি নিমন্ত্রণ করবো, সবাই চলে আসবে, ঝিলিককে সান্ত্বনা দেবে আর আমাকে গিফট দেবে,
শিখ কর কর নেমন্তন্ন, বিয়ে বিয়ে কর।
ঠিক আছে?
আমাদের মুড়িটা মাখা হয়েছে, তারপর তোমাকে দেখাবো, ঠিক আছে? একদম আচ্ছা সে মাখবো।
তো চলো বন্ধুরা, মুড়িটা মেখে নিই, তারপর দেখাচ্ছি কেমন মাখছি।
এই দেখো বন্ধুরা, আচ্ছা করে মুড়িটাকে সানলাম
ওইটা অমনিভাবে বলুন,
না। এই দেখো বন্ধুরা, আচ্ছা করে মুড়িটা মেখেছি।
প্রথমে বলছে সানলাম, তারপরে বলছে মেখে।
হয় দেখ,
তো এই দেখো বন্ধুরা, মুড়ি মাখা হয়ে গেছে।
এই দেখো মুড়ি মেখে আচ্ছা সে এবার খাবো।
আর আর যাদের যাদের শীতকাল পছন্দ, যারা যাদের দার্জিলিং ট্যুর করার ইচ্ছা আছে কিন্তু বাজেট কম, আমি বলবো এই সময় পুরুলিয়া চলে এসো, পুরুলিয়া চলে এসো।
পুরুলিয়ায় আসো অবশ্যই।
মোটামুটি একটা মিনিট দার্জিলিংয়ের ফিলিংস পেয়ে যাবে, hundred and ten percent sure. যদি বাইকে আসো তো পুরোপুরি দার্জিলিংয়ের ফিলিংস পাবে, কোনো টেনশন নেই, আরামসে আসো, বাজেট কম, খরচা কম, দার্জিলিং ট্যুরও হয়ে যাবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখছো কেমন
আর পারলাম সময় নেই মুড়ি তো
ও খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। তাই দেখো বন্ধুরা, এরপর আমি এখন খাবার দাবার খেয়ে এসে নিয়ে চুল নিয়ে বসেছি, কারণ চুলটা চুলটা ও আঁচড়ানো হয়নি অনেক দিন।
আমার পুরো ঘুম পাচ্ছে। অ্যাকচুয়ালি চুলের সিরামটা আমার শেষ হয়ে গেছে, সিরামটা আনানো হয়নি বলে চুলটাও খড়খড়ে হয়ে যাচ্ছে।
এবার যদি যেদিন আমি পুরুলিয়া যাবো সেদিন ওর একটা বড়ো প্যাকেটে একবার এনে দেবো সিরামের, তাহলে ওটা অনেক দিন চলবে ওর।
তো আর নেই, ওই সিরামটা নেই বলে চুলটা জট লেগে যাচ্ছে না। আমি <coughs> বললাম ওকে তুমি একটু চুলটা আমার আঁচড়ে দাও, তো সেই আমার চুলটা আঁচড়ে দিচ্ছে।
গতকাল রাতের ওই বৃষ্টির ফোঁটাতে তোমাকে খুঁজেছি, কেন আসনি তুমি? বিষাদের রঙেতে আঁকা কত যে আঘাত, তুমি নেই তুমি নেই করে কাটছে প্রতি রাত।
তুমি অমন করে আমায় আর ডাকো না, কেন হঠাৎ এসে হাতে হাত রাখো না, তুমি আর চোখে আর আমাকে খুন করো না, তোমাকে কাজলে টিপে বহুদিন দেখি না, তবু আয় দিন যায় চলে যায় রজনী, নদী শুকিয়ে গেছে তবু আসো না তুমি।
তো বন্ধুরা দেখো, দাঁড়াও, হ্যাঁ দেখো ওই যে আমার আলমারিটা গোছাচ্ছে। আসলে আলমারিটা সত্যি কথা বলতে বন্ধু আমি আলমারি গোছাতে পারি না, ওই আমার আলমারি গুছিয়ে দেয়। অনেকদিন থেকে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি গেছি, অনেকদিন থেকেই ভেবেছিলাম যে আলমারি ফালমারি গোছাবো, হয়ে উঠছে না, ঠিক আছে। আর আজকে আমার শ্বশুরমশাই একটা জলের গ্যালান কিনে দিয়েছে। হুম, আসলে কপাটটা বন্ধ করো আলমারির, দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস। আমাদের একটা জলের জায়গা ছিল তো, কিন্তু আমাদের কি হতো, তিন দিন পর জল আসতো, তো তিন দিনে ধর এক এক এতটা জল শেষ করা যায় না। আমি ঘরে একাই খাই, আর ও তো অফিসে থাকে সকাল থেকে, বাবারা এখানে জল খায়, আমি কেনা জল খাই। তো আমার খুব জলের অসুবিধা হতো, তিন দিন পর না এলে না জল খেতে পারতাম না। তো বাবা আজকে না কিনে দিল, দুশো টাকা নিল এই ইয়েটা বোতলটা জলের, নিয়ে বললো ডবল রাখ। সত্যি শ্বশুরমশাই কিছু বলবার নেই, চটি শেষ তো চটি বাবা, মানে আমার কিছু আমার কিছু আমাকে দেখতে হয় না, সব বাবাই করে। কি শুধু মানে দাঁড়াও আমার তো ঘোরাই, তো আমার কিছু দেখতে হয় না সত্যি বন্ধুরা। মানে আমার আমার কি খেতে কি খাবো আমরা সন্ধ্যেবেলা জলখাবার, রোজ চিকেন পকোড়া, না হলে সিঙ্গাড়া, না হলে চপ, কিছু না কিছু না কিছু আনবে আমাদের জন্য।
কিছু না কিছু এনে রাখি।
মানে আমাদেরকে কিছু মানে বলতে হয় না যে এটা আমাদের লাগবে। দেখছে যে তিন দিন জলে, তিন দিন হয়ে গেল জল আসেনি এখনো, আজকে আবার জলটা এসছে, তো জলের গ্যালনটা একটা কিনে দিল। পয়সা অবধি বাবা দিয়ে দেয়, এ কার সোয়েটার লাগবে, কার চটি লাগবে, কার জুতো লাগবে।
হুম
আমার সোয়েটার আছে কিন্তু বাবা আমাকে কিনে এনে দিল, ওর ওকেও দেয় আমাকেও দেয়। মানে সত্যি কীরকম মানে মানুষটা যে কীরকম, মনটা খুব বড়, আমার শ্বশুরমশাইয়ের মনটা খুব বড়, যেটা মানে এইরকম সচরাচর অত বড় মনের মানুষ কিন্তু দেখা যায় না। মনটা এত ভীষণ বড়, যেটা আমি মানে ফোনটা ধরো গর্বের সহিত বলতে পারি, আমি এইরকম শ্বশুরমশাই মানে মন বড় আমি আরও দেখিনি, ভীষণ মন বড়।
হুম
মানে কাক কী দেবো, কী পরবো, কী খাবো, নিজে না এ করবে কিন্তু ছেলে মেয়েদের জন্য মানে কী করবে। আর বিয়ে বাড়ি গেছিলো, বিয়ে বাড়িতে টেবিলে বসে গল্প করছিল, তখন কাকে বলছিল গো, বলছিল যে এটা আমার বউ নয়, এটা আমার মেয়ে।
আমার মেয়ে ও এক এক পিসি পিসি পিসেমশাই এসেছিলো, তো সেখানে বলছিল।
আমার শুনে খুব ভালো লাগলো।
আর বাবার একজন বন্ধুও ছিল সামনে, বন্ধু আর ওর ছেলে, তো ও বলছিল, ওইখানেই বাবা বলছিল।
বলছে আমি তো এদেরকে নিয়ে বেঁচে আছি, তো আমার তো কিছুই নেই। সত্যি কথা, মা তো অনেক মানে ইয়েতেই মারা গেছেন, শাশুড়ি মা, তো ওই জন্য বলছে আমার তো কিছুই নেই, আমি এদেরকে নিয়েই বেঁচে আছি। তো দেখো ইয়ে এ তো আমার মেয়ে, বৌমা নয়, এ তো আমার মেয়ে। তো কত ভালো লাগে শুনতে, মানে শুনতেও ভালো, দেখতেও ভালো। সত্যি কথাই যে কি বলবো, মানে কোনটা কোনটা বলবো, আমার চটি হাওয়াই চপ্পল চটি ফিতা ছিঁড়ে গেছে, হাওয়াই চপ্পল চটি চলে এলো, কিন্তু ওর ধ্যান নেই, কিন্তু বাবা নিয়ে চলে এলো।
ঘুম পেয়ে গেছে আমার,
মানে বৌমা মানে আমার আমার ও আনবো আনবো আনছি আনবো করে, কিন্তু কিন্তু শ্বশুরমশাই শ্বশুরমশাই আনলে এ ওয়ান এ গ্রেডটা আনবে, খুব মানে মানে কোয়ালিটিটা সবসময় বাবা ভালো দেয়,
সত্যি কথাই তাই। না আমি আমি বলছিলাম যে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে ভুলে যাচ্ছিলাম, বা আমার আসতে লেট হয়ে যাচ্ছে, দোকান বন্ধ। একদম বাবা কোয়ালিটি একদম, বাবা যে কোনো জিনিস নেয় হয়তো যে যে অ্যামাউন্টটাতে পাঁচটা ছটা ভালো ভালো জিনিস হবে, একটাই জিনিস নেবে কিন্তু ব্র্যান্ডেড নেবে আর ভালো নেবে। কারণ হচ্ছে কেন না, একটা নেওয়ার পরে ওটা যেন কমসে কম ছ সাত বছর যেন তোমাকে
ভালো নেবে, আর ভালো চলবেও, আর ভালো খাবেও, ভালো পড়বেও, মানে সবটা ভালো ভালো দিকে একটু মানে বাবার ইয়ে আছে যে থাকবো ভালোভাবে, ভালো নেবো।
একদম হুম কম নেবো কিন্তু ভালো নেবো।
খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, মানে সত্যি এরকম শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। হয়তো আমি বাবার মতো বাবাকে চিল্লাই, আমি বাবার মতো বাবাকে বলি, যেমন আমি আমার বাবাকে করতাম, কিছু ভুল হলে ইয়ে হলে বাবাকে চিল্লাতাম, বকতাম, আমি এখানে এরকম করি। সত্যি কথা আমি ওইভাবেই আছি এখানে। আজকে এতগুলো কথা কথা বলার কারণটা হচ্ছে বলতে ইচ্ছা করছে, কারণ হয় এরকমই মানে আমার সাথে হয়ে আসছে। মানে আমি বাবা জানে যে আমি বাইরে বেরোই না, আমার কথা বলবার লোক নেই, ঘরেই থাকি, সারাদিন বন্ধ থাকি, তো আমাকে প্রায়োরিটি দেয় ভীষণভাবে, বুঝতে পারি।
হুম
হুম, তো সেটাই বললাম। চলো বন্ধুরা, ও আবার আলমারিটা গুছিয়ে দেবে, গুছিয়ে দিই।
আচ্ছা তোমাদেরকে আলমারি আলমারি গোছানোর কথা তো পরে আমার ঘুম পাচ্ছে। ওর একবার আলমারির চেহারাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই তার আগে। আরে ওই হিলাচ্ছে বিছানাটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো সে করছে। তো আমি আগে তোমাদেরকে আলমারির
গতকাল রাতের ওই বৃষ্টির ফোঁটাতে।
চেহারাটা একবার দেখিয়ে দিই যে ও কেমনভাবে রেখেছে, তারপরে আমি আলমারিটা গুছিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা দেখো, তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি ওর আলমারির চেহারাটা। অবস্থাটা দেখো, দেখে না একবার। এই হচ্ছে নিচ থেকে উপর, এই হচ্ছে আলমারি গুছানো। জাস্ট মুড়ে মেড়ে কোনো রকমে ঢুকিয়ে দিয়েছে, কোনো গুছাগুছির কোনো সিন ফিন নেই। দেখ মুড়ে মুড়ে রাখা আছে, মুড়ে ঢুকানো আছে, দেখো ভালো করে, হ্যাঁ ভালো করে দেখো, মুড়ে ঢুকিয়ে দিয়েছে। ও কোনো রকমে কাজ সেরেছে, যে বাইরে নেই ভিতরে আছে, বাস that's it, আর কিছু না। তো চলো এরপর এগুলো গুছিয়ে নিই, তারপরে এতটা তো আজকে পুরোটা গোছানো সম্ভব হবে না, রাত হয়ে গেছে। তো কিছুটা গুছিয়ে রেখে দিচ্ছি যতটা সম্ভব, বাকিগুলো পরে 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 অল্প অল্প করে করে গোছাতে হবে। তো চলো বন্ধুরা গুছিয়ে নিই।
দেখো বন্ধুরা, শুরু করে দিয়েছে আমার বর মশাই, আমার কর্তা মশাই, আমার গিন্নি মশাই, আমার গিন্না মশাই গুছে ভাগা শুরু করে দিয়েছে। তো
আজকে পুরোটা সম্ভব নয়, পুরো আলমারিটা গোছাতে হবে।
হ্যাঁ, যতটা পারছে ও করছে।
যতটুকু পাচ্ছি খুলে দেখে নিচ্ছি।
দেখো ও মানে মোটামুটি প্রায় হয়েই এসছে। হ্যাঁ, শুরু করতে করতে না শেষ করে দিল, এত সুন্দর গোছায় আমাদের। আমার অনেক রাত হয়ে গেছে। কালা চাঁদ, বাঁকা চাঁদ, পোকা চাঁদ, অনেক রাত হয়ে গেছে রে।
আজকে ভিডিওটার মধ্যে কিছুই নেই, কিন্তু আজকের ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে। হুম, আজকের ভিডিওটার মধ্যে আমার মনের কথাগুলো আছে, আর কিছু থাক না থাক। এমনিও ভিডিওর ভিউ খুব সুন্দর আসে। হ্যাঁ, ভালো ভালো ভিডিও বানানো বানানো মানে বানিয়ে যে পরিশ্রমটা করি সেটা মনে হয় যে সেইটা একই লেভেলেই যায়।
এমনিতেও।
বন্ধুরা, কালকে সোনারতরী ব্লগের দিদি মানে ওর চ্যানেলে আমি দেখলাম ও একটা গান ছেড়েছিল, ওই গানটা আজকে আমি ভিডিওতে দিয়েছি, তোমরা একটু আগে শুনলে চুলটা আঁচড়ানোর সময়। ওই গানটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি তরির পারমিশন ছাড়াই ওর কাছ থেকে গানটা নিয়ে কিন্তু আমি আমার ভিডিওতে দিয়েছি। আমার ভীষণ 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 ভালো লেগেছে গানটা। আমি কখনো ওই গানটা শুনিনি, এই প্রথমবার শুনলাম, ভীষণ ভালো লেগেছে। তাই তরি, তুমি যদি ভিডিওটা আমার দেখে থাকো, তোমায় বলছি তোমার কাছ থেকে নিয়ে গানটা আমি দিয়েছি। আর চলো এখানে গোছা বাগা সব কিছু এখন বিট্টু করছে, করা হয়ে যাক, তারপর তোমাদের কাছে আর আসবো না আশা করি। আজকের ভিডিওটা এইটুকুই, কিছুই সেরকমভাবে নেই, বাট আমার মনের কথাগুলো আজকে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, সুস্থ থাকো, ভালো থাকো।